মানে এটা জেল টেবের না?
150 টাকা করে।
আচ্ছা, 250 টাকা করে।
হ্যাঁ, এটি প্রত্যেকটা মাত্র 150 টাকা, 80 টাকা। এটা 650, এটা 550, এটা 550।
পৃথিবীর সম্পূর্ণ দেশগুলো আপনার এখানে আছে, এই যে নিচেও আছে।
নিচেও আছে, হ্যাঁ
তো বড় প্যারিস টাওয়ারটা আমি ভাই এক হাতে উঁচা করে ফেলছি, মাত্র কত?
65 টাকা।
65 টাকা।
280 আছে।
এই যে 280।
তারপর হ্যাঁ ছোটোগুলো আর না, ক্যামেরা এটা ফ্যান এরকমভাবে দেখা যায় আগুনের মতোই।
আমি তো ভাই এটা মনে করছিলাম ক্যামেরা। এই যে ফ্যান বাতাস, এই যে ঘুরতেছে,
হ্যাঁ 100 টাকা।
মনে হচ্ছে দৌড়তেছে।
এটা তো অটো লড়বো। 100 টাকা, 120 টাকা।
এটা কি লাইট?
লাইট না না ভাঙবো না, মাত্র 800 টাকা।
প্লাস্টিক ভাঙে নাই?
ওয়ালে লাগায় না, দেওয়ালে যায়।
ওই যে ওয়ালে লাগায় চারটা পাঁচটা একসাথে। এটা কি 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ 80 টাকা ছোটোটা। হ্যাঁ 80। মেয়েদের বিউটি বক্স, এগুলো 1000 টাকা।
বিউটি বক্স 1000 টাকা।
হ্যাঁ
প্রতিটা ঘড়ি 200 করে।
সাউন্ড দরকার ওদের জন্য হলে এগুলো হলো 210 টাকা।
আচ্ছা,
এটা 300 টাকা, বড় 400 টাকা। এটা কালার হইব 6টা করে, সোলার।
এগুলো কি ভাই? সোলার।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম বিসমিল্লাহ টাওয়ারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সুপিজের আইটেম রয়েছে, ঘড়ি আইটেম, অসংখ্য পরিমাণে আইটেম রয়েছে। যারা 1 to 99 এর বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এখানে হিউজ পরিমাণে আইটেম রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তা এইসবের যে দায়িত্বে আছে মোহাম্মদ সজীব ভাই। সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
ভাই আপনাদের এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের এখানে সব আইটেমই পাওয়া যায়, 99 থেকে আপনার প্লাস সব আইটেমই মোটামুটি পাওয়া যায়, পাইকারি হোলসেল।
সম্পূর্ণ পাইকারি? আচ্ছা, তাহলে শুরু থেকে আজকে আমরা 1 to 99 দিয়ে আইটেম শুরু করি। কি দেখাবেন শুরু থেকে?
1 to 99 মধ্যে কম রেঞ্জের এই যে কাচের মালগুলো আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো একবারে লো প্রাইজের, 50 টাকা 60 টাকা।
কাচের মালগুলা। আচ্ছা, লো প্রাইস। একটু দেখেন, হাতে ধরিয়ে দেখেন আপনি, দেখেন আমাদের ভিউয়ারদের।
এই যে এগুলো হবে আপনার 50 টাকা করে, মাত্র 50 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 50 টাকা। আয়াত লেখা আছে না?
হ্যাঁ এটা আছে 60 টাকা, ওগুলো আছে 50 টাকা।
60 টাকা। ওই যে সুপিসগুলো।
উপরে আরও অনেক মডেল আছে 50-60 টাকার ভিতরে আর কি।
আচ্ছা, ওগুলো 50-60 টাকা করে। আচ্ছা,
তারপর উপরে এই কাঠের এগুলো আছে, ল্যাম্পগুলো, হ্যাঁ এগুলো 60 টাকা করে।
কাঠের ল্যাম্পগুলো 60 টাকা করে।
জি আবার বার্থডে মগ আছে, হ্যাপি বার্থডে মগ লেখা যারা চায় আর কি, এগুলো সব হলো আপনার 70 টাকা করে।
আচ্ছা, কোনটা দেখান আমাদের একটু। হ্যাঁ, 70 টাকা করে যতগুলো আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ একটু মডেল আছে আবার অনেক, আবার একটু ভালোর ভিতরে,
আচ্ছা, কেউ যদি নাম করতে চায়, এই যে এখানে এইগুলো মগগুলো
এগুলো আবার একটু ভালোর ভিতরে 120 টাকা।
120 টাকা। এই যে বড় ছোট সব ধরনের মগগুলা, এর সাথে কি চামিচ আছে?
জি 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 হ্যাঁ চামচ আছে।
70 টাকা,
এটা হলো আপনার 120 আর 70 টাকা ওইগুলো।
120 টাকা করে না? 70 টাকা হলো এই যে এই পাশেরগুলো হলো হ্যাপি বার্থডে, আর এগুলো হলো 120 টাকা করে কফি মগ।
হ্যাঁ হ্যাঁ
কেউ চাইলে কিন্তু গিফট দিতে পারবে না?
হ্যাঁ এটা গিফটেরই সব, ব্যবহারও করা যাবে, গিফটও করতে পারবো।
গিফটের না, ব্যবহারও করা যাবে। আচ্ছা, তাহলে এই যে আমরা এখান থেকে যেহেতু শুরু করতেছি, এখান থেকে একটু প্রাইসগুলো বলে দেন।
এগুলো আবার প্লাসের আপনার 120 টাকা, 220 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, এরকম 100 টাকা, 110 টাকা, 240 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে উপরেগুলো 240 টাকা করে।
হ্যাঁ গাড়ি 220 টাকা করে এটা।
এই যে গাড়িগুলো আছে দেখা যাচ্ছে, এগুলো 220 টাকা।
হ্যাঁ
এটার কি কার্যকারিতা, মানে এটা কি হয়?
ওয়াও, মানে এটা জেল টেপের না? 220 টাকা।
হ্যাঁ জেলটা, জি জি,
এটা কালার আছে দুইটা,
দুটা কালার না, এটা চারটা কালার, সবগুলোই চারটা কালার, যা দেখতেছেন সবই।
চারটা কালার। আচ্ছা, এখানে কত করে?
এটা 250 টাকা হবে আপনার, 250 টাকা করে।
এগুলো কত করে একটু? আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ, এটি প্রত্যেকটার ভিতরে কালার আছে, আবার কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি ভাই?
এগুলো সিরামিকের।
সিরামিকের।
হ্যাঁ হ্যাঁ, আয়াত আছে, ফুলদানি আছে, এটা মাত্র 150 টাকা।
এগুলো কি আয়াত না? এগুলো 150 টাকা।
জি জি।
এত সুন্দর,
আবার একবারে লো প্রাইস আছে যে 80 টাকা করে, মাটির উপরে, মাটির 80 টাকা।
একবারে লো প্রাইস 80 টাকা করে। আচ্ছা, আর এগুলো হলো 150 টাকা করে,
আরও কম দামেও আছে আপনার 70 টাকা প্লাস্টিক।
70 টাকা।
হ্যাঁ
এই যে এখানেও আছে ল্যাম্পগুলো নাকি?
হ্যাঁ, এগুলো আবার একটু দাম বেশি।
কত করে?
এটা 650, এটা 550, এটা 550, এটির দাম।
আচ্ছা, এটার ভিতরে কি ঘড়ি আছে?
হ্যাঁ, ঘড়ি আছে, ঘড়ি ছাড়াও আছে।
এটা কি লাইট জ্বলবে?
লাইট জ্বলবে, ল্যাম্প, এটা এলইডি ল্যাম্প, 650 পাইকারি।
কত করে বললেন? 650।
হ্যাঁ
আচ্ছা, আর কেউ যদি আমরা বাহিরে যেতে চাই তাহলে কি আমরা সব দেশে ঘুরতে পারবো?
হ্যাঁ, এই যে এখানে ঘোরার জায়গা আছে সব,
এটা কই কই দেশ, কোন কোন দেশ আছে ভাই এখানে?
কোন দেশ না আছে সবই আছে এখানে,
মানে এই সারা পৃথিবীর সম্পূর্ণ দেশগুলো আপনার এখানে আছে, এই যে নিচেও আছে।
নিচেও আছে। হ্যাঁ,
আমরা চাইলে কিন্তু সাথে সাথে এখন বিদেশ চলে যেতে পারবো, প্যারিস যেতে পারবো না, ইংল্যান্ড যেতে পারবো, অস্ট্রেলিয়া যেতে পারবো, ইউকে যেতে পারবো।
সব জায়গায় আছে,
এই যে এখানে কি সৌদি, <laughs> মানে সম্পূর্ণ দ্বীপ রাষ্ট্রের এক একটা করে ই আছে, যে এগুলো কি বলে মিনার টাওয়ার আছে না?
লন্ডন আছে, হ্যাঁ, সিঙ্গাপুর আছে, হ্যাঁ, মালয়েশিয়া টাওয়ার, ইউএস, হ্যাঁ, লিবার্টি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটা বিভিন্ন প্রাইজের আছে আর কি।
এক একটা আমাদের আইডিয়া থেকে শুরু করেন, কত থেকে শুরু?
একবারে লো প্রাইজ হলো প্যারিস টাওয়ার, এটা ছিল আপনার 65 টাকা।
মাত্র 65 টাকা।
হ্যাঁ, এটা আছে 80 টাকা,
এই এত বড় প্যারিস টাওয়ারটা আমি ভাই এক হাতে ওচা করে ফেলছি, মাত্র কত?
65 টাকা।
65 টাকা, স্টেনলেস।
আর মাঝে এটা ছিল 80 টাকা, আর এর বড় আছে 150 টাকা।
আচ্ছা, আর বড়টা? আচ্ছা, আর এই যে এখানে বড় বড় টাওয়ারগুলো?
আবার এখানে এগুলো আছে আপনার 350 টাকা, 450 টাকা, 180 টাকা, 400 টাকা, 340, 300, 440, 440, এটা ছিল 390।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে 390 400 এর ভিতরে টাওয়ার সব দিয়ে ফেলতেছেন, আর এগুলো তৈরি করতে কত টাকা লাগছে ভাই?
হ্যাঁ, অনেক, এটা তো চায়না থেকে আসে।
চায়না থেকে আসে। মানে আমরা একটা টাওয়ারের দাম মাত্র 300 400 500 টাকা দিয়ে কিনতে পারতেছি একটা। মানে কি বলবো ভিউয়ার্সরা, আসলে আপনাদের জন্য দেখেন হিউজ পরিমাণে কিন্তু আইটেম রয়েছে। এগুলো কত করে ভাই? এই যে লাইটগুলো, এই যে ফ্যানগুলো, এখন গরমে ফ্যান,
কোনটা ফ্যান, এগুলো হলো 500 টাকা। এটা গরমের সিজনে আবার মাল আসবো।
প্রতিটা ফ্যানই 500 করে।
হ্যাঁ, 500 আছে, 280 আছে, তারপর হ্যাঁ ছোটোগুলো আর কি।
এই যে 280। আচ্ছা, এটা কি ভাই?
এটাও ফ্যান, এটা নিচ থেকে বাতাস হবে।
এটা কি ফ্যান?
হ্যাঁ, এটা না ক্যামেরা, এটা ফ্যান।
আমি তো ভাই এটা মনে করছিলাম ক্যামেরা। এই যে ফ্যান বাতাস, এই যে ঘুরতেছে না, এটা ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 500 টাকা।
এটার সাথে কি লাইট আছে ভাই? ছবি তোলা যায়?
হ্যাঁ হ্যাঁ, না না, ছবি তোলা যাবে না,
ছবি তোলা যায় না? কত করে?
500।
500 করে।
হুম, এগুলা মার্চের দিক দিয়ে আরও আইটেম পাবেন।
এখানে অনেকগুলা। আর এই যে নেল কাটারগুলো কত করে সেট?
নেল কাটার হলো আপনার 190 টাকা, 180 টাকা, 160 টাকা, শুধু আর 70 টাকা, 100 টাকা।
শুধু 70 টাকা, 100 টাকা করে।
হ্যাঁ, অনেক রেঞ্জের আছে।
আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে অনেক ল্যাম্প, মানে ছোট ছোট ল্যাম্পগুলো না? হ্যাঁ, এই ল্যাম্পগুলো
এলইডি ল্যাম্পগুলো নিতে পারেন একবারে মাত্র 70 টাকা করে এটি।
আগুন জ্বলে?
হ্যাঁ, লাইট জ্বলবে এগুলো।
ও লাইট জ্বলবে না?
আগে এটা এরকমভাবে দেখা যায় আগুনের মতোই, অন্ধকারে রাখলে হ্যাঁ ওটাই বোঝা যাবে।
ও আগুনের মতো। 70 টাকা। আচ্ছা,
70 টাকা। তারপর আরও কম দামে আছে, এটা আছে 50 টাকা।
যারা আগে কম দামে চায় ওদের জন্য।
50 টাকা করে। আচ্ছা, একদম অরিজিনাল আলুর মতো।
আবার হ্যাঁ, আবার এগুলো আছে আপনার 100 টাকা, এটা আবার অরিজিনাল আর্টিফিশিয়ালের মতো, ঠিক আছে?
100 টাকা, মনে হচ্ছে ধরতেছে।
হ্যাঁ 100 টাকা। এটা তো অটো লড়বো, সেন্সার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 100 করে।
100 করে।
আচ্ছা, এই যে বড় থেকে শুরু করে কত করে প্রাইস একটু আইডিয়া দেন।
তারপর হলো 85 টাকা, 100 টাকা, 120 টাকা, লাইট 120 টাকা।
হারিকেনগুলো, এটা কি লাইট?
এগুলো অনেক অনেক চলতেছে এগুলো অনেক।
এটা 120 টাকা। এটা অনেক চলতেছে। মানে ভাই এটা প্লাস্টিক ভাঙে নাই।
না না ভাঙবো না, প্লাস্টিক অনেক চলে এটি।
এই লাইটটা কত দাম?
120 টাকা, আর সাইজও বড়,
120 টাকা। এবং ব্যাটারিটা কতক্ষণ ব্যাকআপ দিবে?
4 ঘন্টার উপরে।
4 ঘন্টা। এটা কি ব্যাটারি?
এই ছোট ঘড়ি ব্যাটারি আর কি।
ছোট গরিব ব্যাটারি। মানে এখানে অসংখ্য পরিমাণে ল্যাম্প আছে। এই কি আগুন ধরতেছে ভাই?
হ্যাঁ,
ভাই আগুন ধরতেছে নাকি?
এটা হলো মশাল আর কি, এটা মাত্র 800 টাকা।
মশাল কত করে ভাই? 800 টাকা।
হ্যাঁ, আবার এটার ভিতরে 5টা সাইজ আছে।
5টা সাইজ আছে।
হ্যাঁ, আবার অনেকে এই যে সিনারিগুলো চায়, এগুলো নতুন আসছে।
আচ্ছা, এই যে এগুলো কি ভাই? সিনারি।
হ্যাঁ, এটা হলো আপনার পিসি হলো আপনার 15 টাকা, 25 টাকা, 45 টাকা।
আচ্ছা,
এটা সেট, ওয়াল সেট 200 টাকা।
সেট বলতে সিনারি কি? সিনারি বলতে কি বোঝা?
4টা 5টা একসাথে আগে এই ওয়ালে লাগায় না, দেওয়ালে যায়।
ওই যে ওয়ালে লাগায় 4টা 5টা একসাথে, এটা কি বিভিন্ন আয়াতের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এমনি ফুল টুল সিনারি আছে এই যে, এগুলো 200 টাকা সেট।
কত করে এগুলো? সেট 200 টাকা।
হ্যাঁ, সেট করা থাকবে।
আচ্ছা, সেটগুলো 200 টাকা। আমরা কিন্তু এক পাশেই শেষ করতে পারি না, ভিউয়ার্সরা দেখতেছেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা ধৈর্য সহকারে দেখুন, অসংখ্য পরিমাণ আইটেম দেখতে পারবেন। এগুলো কি ভাই?
গাছ, কলা গাছ 80 টাকা ছোটোটা।
কত করে কলা গাছগুলো? 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা, 170 টাকা, 220 টাকা, 80 টাকা, 300 টাকা।
আচ্ছা, কেউ যদি গিফট দিতে চায় তার ভাবিকে বা জিএফকে যারা গিফট দিতে চায়, মাত্র এটা কি শুধু বক্স?
হ্যাঁ, এটা কম দাম, 220 টাকা, 220 শুধু বক্স, খালি বক্স।
শুধু বক্স। এই যে এখানে বক্সগুলো আছে
হ্যাঁ, 220। আবার এটা আছে হলো আপনার 85 টাকা।
85 টাকা। এইটা কি ভাই?
এটা হলো যে মেয়েদের বিউটি বক্স
বিউটি বক্স। কত করে?
450। হ্যাঁ, ওটা সাইজ আছে আবার 750,
450। আচ্ছা, 750, 450, 550।
550।
আর এই যে অসংখ্য পরিমাণে যে এগুলো কি ভাই? সুপিস।
ক্রিস্টাল আইটেম। হ্যাঁ, এটি 90 টাকা, 130 টাকা, 140 টাকা, 150 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
কত করে এগুলো প্রাইস আছে? বড়গুলো
হ্যাঁ, এগুলো 150, এটা 250।
250 টাকা করে। এটা কি ভাই?
জি হ্যাঁ, এটা 550 টাকা ডিজে লাইট, এটা ঘরের অনেক সুন্দর দেখা যাবে আর কি।
হারিকেন জ্বলতেছে, একটা লাইট দেখা যাচ্ছে, এটা কি ভাই? আচ্ছা, ডিজে না? আর এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো কি ভাই?
একুরিয়াম, এগুলো 1000 টাকা।
কত করে একুরিয়ামগুলো? 1000 টাকা।
হ্যাঁ, আবার এটা অন্য অন্য মডেল আছে।
আর এই যে এখানে ঘড়িগুলা,
গড়ি 200 টাকা, 1500 টাকা।
প্রতিটা ঘড়ি এগুলো কি অ্যালার্ম দিবে?
হ্যাঁ, এরকম দেবে
প্রতিটা ঘড়ি 200 করে। এখানে সবগুলো ঘড়ি 200, যেটা নেয়।
সব 200, নিচের গুলো 200, আর উপরে এটা হলো 250।
আচ্ছা, এগুলো হলো 250 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আওয়াজ দিবে না? আচ্ছা, উপরে ঘড়িগুলো 250, বড় ঘড়িগুলো
বড়টি 250,
250 টাকা। এত বড় ঘড়িও 250 টাকা।
250। আবার এগুলো কড়া সাউন্ড, যাদের বেশি সাউন্ড দরকার ওদের জন্য হলো এগুলো হলো 210 টাকা।
আচ্ছা, 210 টাকা। অনেক সাউন্ড,
হ্যাঁ হ্যাঁ, অনেক সাউন্ড। এটা আবার আছে আপনার 320 টাকা।
পেন্সিল ব্যাটারিতে চলবে।
হ্যাঁ, পেন্সিল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 320 টাকা করে, 400 টাকা।
আবার এটা আছে 280 টাকা। এগুলো সব 320 টাকা। আবার এগুলো সব 400 টাকা যা আছে।
আবার এর মাঝে একটা কথা আছে, আমি যখন রেট বলতেছি যে কোনো সময় আবার বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা
তো আজকের ভিডিও দেখ 6 মাস পর অনেকে ভিডিও দেখে এসে বলে যেন তখন ভিডিওতে বলছেন 80 টাকা, এখন বলতেছেন 200 টাকা, বাড়তেও পারে।
আচ্ছা, দাম কমতেও পারে বাড়তেও পারে, বাট বর্তমানে রেট
তো ওই কথাটা যে না বলে যেই হোক। আর আমাদের শুধু হোলসেল, খুচরা যারা নেবেন তারা ফোন দিবেন না, তারা কি আমাদের ই করবেন না, যদি বেশি হয় তাহলে নিতে পারবেন, বুঝছেন?
ফোন দিবেন মেনে দিও।
শুধু হোলসেল।
আচ্ছা, এখানে বড় বড় ঘড়ি আছে দেখা যাচ্ছে, আবার নাম প্লেট সহ। এটা কি
হ্যাঁ, এটা হলো আপনার সিনারি একটা।
সিনারি? একটু দেখেন তো,
হ্যাঁ, এই যে আওয়াজ হইব আবার।
আওয়াজ হবে, মানে পানি যে ঝর্ণা পড়তেছে এটা আওয়াজ হবে। এটা কত করে প্রাইস?
এটা হলো আপনার 2200 টাকা।
2200 টাকা করে। আচ্ছা, সবগুলো ঘড়ি 2200 টাকা করে না?
সবগুলো 2200 টাকা করে।
আচ্ছা, এখানে আছে এই ফুলদানিগুলো, এগুলো কত করে?
ফুলদানি হলো 140 টাকা, 150 টাকা, 170 টাকা, বিভিন্ন প্রাইজে।
আচ্ছা
আবার শুধু 70 টাকা আছে, 85 টাকা আছে, 450 টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন দামের আছে। আচ্ছা, এখানে কি টিস্যু বক্স?
হ্যাঁ, রেঞ্জের অভাব নেই। টিস্যু বক্স এটা 300 টাকা, বড় 400 টাকা।
এগুলো কত করে?
এটা কালার হইব 6টা করে, 300।
300 করে। এটা কি জং পড়বে?
আর কিচ্ছু হইব না এটা। আর সাবানটা যতবার মন ততবার দিতে পারবেন।
300 করে।
হ্যাঁ,
আচ্ছা, এই 300, বড়টা হলো 400 করে, 6টা করে কালার।
400, কালার হবে 6টা করে।
আচ্ছা, এই যে এখানে ঘুরতেছে এগুলো কি ভাই?
সোলার, হ্যাঁ, এটা হলো অটোমেটিক ঘুরবো 500 টাকা।
সোলার। আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ,
আর এই যে পাশাপাশি যেগুলো ছোটগুলো
এগুলো হলো আপনার ছোটো 160 টাকা আছে, 250 টাকা আছে, 380 টাকা আছে, 400 টাকা আছে, এরকম।
বিভিন্ন ফুলের আছে না ভাই?
জি জি।
আচ্ছা, এই যে এখানে অসংখ্য কাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, কাপগুলো নিলে আপনার 80 আছে, 85, আমি একবার অ্যাভারেজ বলে দিই।
আচ্ছা আচ্ছা, এবার এসে বলুন।
যেমন আপনার স্টার্টিং আছে 80 টাকা, আর ভালোর ভিতরে হলে 105 টাকা পর্যন্ত নিতে পারবো, বুঝছেন?
আচ্ছা, 80 টাকা। আচ্ছা, 105 টাকা।
হ্যাঁ, ছোটো কাপের ভিতরে যেগুলো আছে।
ছোটগুলা, ছোট বড় সব ধরনের কাপগুলো আছে।
হ্যাঁ,
এখানে ওয়াটার, ওয়াটার কি পানিপট?
এটা হলো পানিপট, এটা তো আরও সস্তা, আপনি একবারে পানির দামে পানিপট।
পানির দামে পানিপট।
হ্যাঁ, আপনি মাত্র 50 টাকা।
আচ্ছা, কত করে? মাত্র 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এটিতে আপনি বেচবে টাকা।
এই যে এখানে এগুলা
এটা হলো 50 টাকা, এটা আছে 45 টাকা, 45।
50 টাকা। ওরে ভাই, এই যে জুস একটা দেখা যাচ্ছে ভাই, জুস খেতে পারবে?
এটা 120 টাকা মাত্র।
কাচের
না, এটা চাচের চাষ, 120 টাকা মাত্র।
চার্জ 120 টাকা। এবং কি এটাতে আপনার পাইপ আছে না, ধুইতে পারবে ইচ্ছা করলে।
হ্যাঁ, সব কিছু করতে পারবে।
এই যে এখানে অসংখ্য মামপাট আছে, ওগুলো দেখেন বৃহস্পতি, প্রচুর মামপট কিন্তু আসলে প্রায় খুবই সস্তা না?
এই পানিপট খুবই সস্তা।
আর এগুলো কি টপার বলে, যে টাপার না কি বলে?
এটা হলো আপনার পানিপটও কয়, অনেকে মামপট কয়, যে যেটা কয় আর কি।
আচ্ছা, এই যে এগুলো কি ভাই?
এগুলো শোপিস। আবার ফান গ্লাস আছে একটা, আপনি এটা পানিটা পড়বো না।
ও ফান গ্লাস, পানিটা পড়বে না,
হ্যাঁ, এগুলো হলো 200 টাকা করে।
200 করে। আচ্ছা, এই যে এখানে ঝুলতেছে,
আবার সোলার আছে, এটি লাইটের আলোতে অটোমেটিকলি লড়বো।
মেয়ে তো নাচতেছে ভাই।
হ্যাঁ, এগুলো হলো উপরে, এগুলো হলো 130, এটা হলো 150।
আচ্ছা, 150। আর এই যেগুলো কি তাজমহল?
তাজমহল আছে বিভিন্ন রেটের,
আচ্ছা, এগুলো কত করে শুরু?
আপনার 110 টাকা, 150 টাকা, আর অনেক রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি গেটে দিতে চাচ্ছেন মাশাআল্লাহ এখানে আছে।
তো হ্যাঁ,
তারপরে এই যে এখানে কিন্তু অসংখ্য আসসালামু আলাইকুম সালাম দেওয়ারই আছে।
হোম সুইট আছে, সুইট হোম, এগুলো হলো 60 টাকা করে।
এগুলো কত করে? 60 টাকা করে, যেটাই নেন 60 টাকা করে, গেটের সামনে দরজার সামনে লাগিয়ে।
হ্যাঁ 60 টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
এখানে সুপিসগুলো দেখা যাচ্ছে, এগুলো কত করে?
এটা 400 টাকা পিস।
এই যে এইখান থেকে ধরে এগুলো সব 400 করে।
হ্যাঁ এগুলো 400, এটি 400, এটা 400, এটা 400, 400।
আচ্ছা, এই যে এখানে কিছু ঘড়ি আছে দেখা যাচ্ছে, গিটার ঘড়ি না?
হ্যাঁ গিরা ঘুরে আছে 150 টাকা নর্মাল।
এগুলো কত করে? 150 টাকা থেকে শুরু করে। আচ্ছা, এখানে কিছু আয়াত আছে দেখা যাচ্ছে।
আর এখানে যা আছে সবই 99-এর ভিতরে, 80 85-র ভিতরে, আরও কম দাম, ঠিক আছে?
আচ্ছা, 80, 85, 70, ও মানে যারা 1 to 99-এ ব্যবসা করতে চায় তারা এই ধরনের।
55 60। হ্যাঁ এটা আছে আবার 60 টাকা। হ্যাঁ 60 টাকা, 55 টাকা, 55 টাকা, 85 টাকা, এইগুলোর ভিতরে পুরোটা সম্পূর্ণ পাইকারি দাম।
এগুলো তো ভাই সম্পূর্ণ পাইকারি তো না? অনেকে তো বলতে পারে যে ভাই এত দাম চাচ্ছেন বা আপনি বেশি চাচ্ছেন, এরকম তো না,
না না, এসে যাচাই করবো তারপর মাল নিবো, সমস্যা নেই।
মাল নেবে। আচ্ছা, আমরা এখানে কিছু দেখি। এই যে এখানে দেখা যাচ্ছে আপুদের জন্য না আয়না, কত করে আয়না?
আয় না, আয় না। হ্যাঁ এগুলো 90 টাকা পিস।
90 টাকা করে পার পিস।
আর এগুলো মার্কেটে পাবে, কিন্তু পাতলাগুলো আমাদের মোটা ভালো মাল 90 টাকা।
ও আচ্ছা, 90 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এখানেও কিন্তু সুন্দর সুন্দর ইগুলো আছে 90 টাকা করে। এই যে এখানে ঘড়িগুলো আছে, ঘড়ি প্রচুর।
90 টাকা পিস। হ্যাঁ গড়ি এখানে দামি। হ্যাঁ
এইগুলো কত করে?
আপনার 80 টাকা আছে, 85 টাকা আছে, 100 টাকা আছে।
আচ্ছা, কেউ আছে এই ধরনের ল্যাম্পগুলো অফিসিয়াল ব্যবহার করতে চায়?
আর ডিজিটাল এগুলো হলো আপনার 420 টাকা, এটা হচ্ছে 410 টাকা, বিভিন্ন পেজে।
আচ্ছা আচ্ছা,
এটা 120 টাকা, 200 টাকা, এটা আছে হলো 85 টাকা, 85।
আওয়াজ দিবে, অ্যালার্ম হবে।
হ্যাঁ অ্যালার্ম হবে, প্রত্যেকটা অ্যালার্ম হবে।
এই যে এখানে আছে দেখা যাচ্ছে বড় বড় এগুলো, এগুলো কত করে?
এগুলো হলো 350 টাকা, 450 টাকা, 450 টাকা।
350 করে।
আর উপরে এটি 500 টাকা, 6টা মডেল।
আচ্ছা, আর এই যে বড় 500 করে লাইট জ্বলবে, বড় বড় লাইট, ওগুলো 720 টাকা করে।
হ্যাঁ এগুলো যে 500, আর ওটি হলো 720 টাকা। হ্যাঁ 720 টাকা।
ওয়াও, খুব সুন্দর ফুল, 500 টাকা করে।
এটা হলো আপনার 500 টাকা। জি দিয়ে দেন।
আচ্ছা, এগুলো কি ভাই?
এটি ফুল,
কি ফুল ভাই এগুলো?
এই যে আপনি গিফট করবো ফুল পান্ডা সহ।
ও, যারা ভাবিদের গিফট করতে যাচ্ছেন তারা এই ধরনের কিন্তু ফুল নিতে পারেন।
এটি হ্যাঁ 180 টাকা করে, এটি মাত্র 180।
180 করে, 180। বিভিন্ন ফুলের আছে, বিভিন্ন না বক্স সিস্টেম। এই যে এখানে এগুলো কত করে?
তারপরে যে কাঠের মালগুলো 99 যারা বিক্রি করে আপনার 55 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, এটা আছে আবার 60 টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 70 টাকা, 70 টাকা, হ্যাঁ 60 টাকা, এটা আছে 70 টাকা।
সম্পূর্ণ 70 টাকা করে না? আচ্ছা, আর এই যে এখানে এটা কি? ও চরকি।
নাগরদোলা, হ্যাঁ নাগরদোলা 70 টাকা।
ও আচ্ছা, কত করে? 70। আচ্ছা, এই যে এখানে আছে কিছু।
এটা হলো আপনার, এটা আছে 70, এটা আছে 80, 80।
আচ্ছা
এগুলো আছে 120, 130।
আচ্ছা,
এগুলো লাইটিং চায় না, হ্যাপি বার্থডে লেখা আছে।
হ্যাপি বার্থডে সবগুলো কত করে? 180, শুধু 80, 70, 60।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে 300 হায়েস্ট এরকম আর কি।
এগুলো কত করে?
এগুলো হলো চেয়ার হলো 550, চেয়ার ছাড়া 450।
এগুলো হলো 450 করে। আর চেয়ারে বসা এগুলো কত করে?
হ্যাঁ এটা মডেল হবে 12টা মডেল, 550।
550। উপরে অসংখ্য পরিমাণে কিন্তু নৌকা আছে না, জাহাজ।
হ্যাঁ 700 টাকা।
আমরা এটা থেকে বাইরে যেতে পারবো, সাগরে যেতে পারবো?
হ্যাঁ ভাইয়া এটা ল্যাম্প, ল্যাম্প প্লাস ঘড়ি 700।
ল্যাম্প। আচ্ছা, ঘড়ি কত করে এগুলো বললেন? 700 করে। ভাই এই যে দেখেন হিউজ পরিমাণ, এগুলো কি ভাই ঝুনঝুনি বলে? এই যে দরজার সামনে থাকে না?
হ্যাঁ এটা হলো আপনার ডোরবেল।
কত করে এগুলো?
এগুলো একবার লো প্রাইজে আছে 80 টাকা, যারা কি 99-এ বিক্রি করে লো প্রাইজে।
আচ্ছা, 80 টাকা,
আর আপনার একটু হাই আছে 350, 400, 500 এর ভিতরেই আছে।
400। এই যে এখানে প্রচুর পরিমাণ, এগুলো কি ভাই?
এটি ক্যান্ডেল স্ট্যান্ড ফ্লেভার হইব স্মাইল।
স্মেল কত করে এগুলো?
এগুলো 160 টাকা, 200 টাকা, 180 টাকা, 220 টাকা, রেঞ্জের অভাব নেই আর কি।
আচ্ছা, এগুলা, এই যে এগুলা কত করে?
মক্কাগুলো আছে 250 টাকা, 270 টাকা, 240 টাকা, 220 টাকা।
ওরে ভাই, অসংখ্য মানুষ দেখা যায় আমাদের দিকে তাকিয়ে আছে ভাই, এত মানুষ তাকিয়ে আছে।
এগুলো একবার লো প্রাইস আছে, এগুলো 85 যারা 99 বিক্রি করে।
আচ্ছা, মাত্র 85 করে।
তারপরে 120 টাকা আছে,
এই যে কেউ যদি আমাদের আপুদের ভাইয়াদের গিফট করতে চান, এই যে ধরনের কিন্তু নিয়ে কিন্তু গিফট করতে পারবেন 80 টাকা করে।
এগুলো শুধু 80 টাকা, 80 টাকা দিয়ে।
এগুলো হলো সুপিস।
হ্যাঁ এই ছোট, হ্যাঁ সব পিস 80 টাকা করে সব, 85।
আচ্ছা, আর এই যে বড়গুলো 85 করে। ওয়াও,
এটা আবার 120, 220, 320, 120, এটা আবার আছে 180।
আচ্ছা 180। ওয়াও, এখানে কিন্তু কালারিং করা আছে না, ক্রিস্টাল মেটালেরই,
হ্যাঁ এগুলো আবার 250 টাকা আপনার এই যে, হ্যাঁ না এটা মেটালের, 250, 250, 250, তিনটা করে কালার, ছটা করে মডেল।
সম্পূর্ণ মেটাল,
মেটাল আগে মেটাল বলে, কিন্তু এটা মাটি দিয়ে তৈরি, ওইভাবে বানানো হয়েছে।
মাটি দিয়ে তৈরি আর কি না, ওইভাবে বানানো হয়েছে। ওয়াও ভাই, তাজমহল ভাই, জিন বার করতে পারবেন ভাই এগুলো দিয়ে?
এটা হলো প্রদীপ।
জিন বেরোবে না তো?
না ভাইজান
ঘষা দিলে, একটু ঘষা দেন না, বড়টা নেন না, দেখি ঘষা দিলে জিন টিন বের হয় কিনা।
দেখছেন
হ্যাঁ, একটু ঘষা টসা দেন, দেখেন জিন টিন বের হয় কিনা।
না, এটা তো জিন বের হইব না।
ওয়াও, ঘষা দিয়ে কিন্তু আমরা জিন বের করতেছি। ভাই কত করে এটা?
এটা হলো 600 টাকা।
600 টাকা দিয়ে জিন বের করতে পারবো। তিনটা ইচ্ছে পূরণ হবে না ভাই?
জি জি,
আমাদের বিয়াজদের তিনটা ইচ্ছে পূরণ করে দেন। কি করবেন ভাই? তিনটা কি গিফট দিবেন বলেন? যেহেতু আলাদিনের চেহারা একটা ঘষা দিলেন, তিনটা উপহার দিয়ে দেন, যেহেতু 25 সাল আসতেছে,
তিনটা উপহার দেওয়ার জন্য ভাবতেই হইব। আর আমাদের তো খুব সীমিত প্রফিট না, এখানে তো ওরমভাবেই করা হয় না।
ভাবতে হবে প্রফিট। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বেলে মাটি আছে না?
এটা হলো আপনি কি ওই যে ল্যাম্পগুলো যেগুলো দেখাইছেন,
আচ্ছা, ল্যাম্পগুলো, এটা ছোট ছোট ল্যাম্পগুলো আছে, তারপরে বেলে মাটি না?
হ্যাঁ আর কেলে মাটি না, এটা আমাদের কাছে হইব না আর কি।
আচ্ছা, হবে না আপনাদের কাছে অ্যাভেলেবেল। আরে ভাই, এটা কি ভাই?
এই যে ক্যাটকাস,
ক্যাটকাস দেন তো দেখি, এই যে ক্যাটকাসটা মানে আওয়াজ দিবে না?
হ্যাঁ কথা বললে কথা বলবো,
এই যে
এটা তো অনেক চলবে।
কত করে এটা ভাই?
400 টাকা, এটা চায়নাটা।
হ্যালো, আমরা কথা বললে কথা বলে
হ্যালো জি, আর কি যা বলবেন তাই বলবো একসাথে।
কথা বলে ফেলেছে। কত করে?
400 টাকা এটা চায়নাটা।
400 করে।
হ্যাঁ
এক চার্জে কতক্ষণ যাবে?
অনেকক্ষণ যায়, 2-3 ঘন্টা চলবো।
আচ্ছা, এইগুলো কি ভাই বড় বড়
এগুলো হলো একুরিয়াম। হ্যাঁ লাইট জ্বলবো, আবার আপনার মাছটি নাড়াচাড়া হবে।
একুরিয়াম, এগুলো কি লাইট জ্বলে? আচ্ছা, কত করে এগুলো?
এটা 1600, 1800, 2000, তিনটা সাইজ।
বড় একদম দামি।
হ্যাঁ আবার লাভা আছে 1600।
আচ্ছা, আমরা ফিনিশ, আচ্ছা 1600 করে।
জি
আমরা কিন্তু প্রায় ফিনিশিংয়ে চলে আসি। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আইটেম। এগুলো কত করে?
300 টাকা, 350 টাকা, আয়না 70 টাকা করে গোল্ডেন।
আর আয়নাগুলো মিরর 70 টাকা করে। এখানে কিন্তু অনেক গিফট ছবি আছে।
হ্যাঁ ফেরে মাছে 60 টাকা, আমি আপনার প্রাইসগুলো বলে দিই।
আচ্ছা,
60 টাকা আছে, 70 টাকা আছে, 120 টাকা আছে, 100 টাকা আছে, আবার 250 টাকা আছে, শুধু 65 টাকা আছে, 80 টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে গিফট বক্স আছে না, ডায়েরি,
এটা হলো আপনার ডায়েরি। হ্যাঁ অনেক চায় না 99-এ, এই যে 80 টাকা, 85 টাকা, 70 টাকা ডায়েরি।
যারা বাবিকে গিফট করবে বা জিএফকে গিফট করবে তারা কিন্তু আসলে এই ধরনের ডায়েরিগুলো নেই, মাত্র 80 টাকা করে। আচ্ছা ভাই, আসলে এখানে সজীব ভাই প্রচুর পরিমাণে কিন্তু আইটেম আর আইটেম, মানে শেষ নেই আইটেমের।
জি জি,
এখানে যা প্রাইসগুলো বললাম আসলে আমরা তো আরো অনেক কিছু আছে দেখাতে পারিনি, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখানো সম্ভব না, অনেক আইটেম আমাদের।
হ্যাঁ, মানে প্রচুর আইটেম আছে।
জি জি,
আচ্ছা, আপনার এখানে আসার জন্য লোকেশনটা বলে দেবেন।
আমাদের এখানে আসার জন্য ঢাকা চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ দ্বিতীয় তলা, সোহেল গিফট কর্নার।
সোহেল গিফট কর্নার। আর কেউ যদি চায় এই ধরনের আইটেমগুলো অনলাইনের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
জি হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, যারা হোলসেল নিবে তারা।
কত টাকা সর্বনিম্ন নিতে হবে?
ওটা আপনার 10-20 যার যেমনই হয় ওইভাবে নিতে পারবো, কিন্তু আমাদের একটা কার্টুন সাজাইতে হয়, কার্টুন ছাড়া তার ট্রান্সপোর্টে লোড করতে পারবো না।
কার্টন সাথে। আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি। আর যারা খুচরা নেবেন তারা দোকানে এসে নেন, যে যেখান থেকেই থাকেন, সেম থাকবে।
প্রাইসটা কি সেম থাকবে? একটা নিলেও থাকবে?
একটা নিলেও যারা পাইকারি নিবে একই পাবে।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে যারা খুচরা নিতে চাচ্ছেন, এক পিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু সেম রেটে পাবেন, তা এসে নিতে হবে, প্রাইসটা কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, কিন্তু আসতে হবে, আসতে হবে। হ্যাঁ, আর যারা পাইকারি নিবে তারা অনলাইন করে নিতে পারবো, ভিডিও কলে মাল দেখবো, হোয়াটসঅ্যাপে দেখবো, ইমোতে দেখবো।
আচ্ছা, তা তাদের জন্য একটু কনসিডার করা যায় না, যেহেতু পাইকারি নেবে তারা তো বেশি নেবে ভাই।
এটা তো আমরা করেই দিব আপনাকে, ওইভাবেই ধরবো।
ও, পার্সেন্টেজটা ওইভাবে কমিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্সরা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য পার্সেন্টেজটা একটু কম হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইরে এখান থেকে যদি প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে আপনারা এখান থেকে নেবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট আর একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।